আলাদা বিষয়, জেনে শুনে না করাটাই ভালো। তখন মনের মধ্যে হবে যে জেনে শুনে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা দেখো, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন বাজে সকাল 8টার মতো। আর সকাল সকাল দেখো আমার ঘরে সবজিও সব চলে এসছে। প্রতিদিনের ন্যায় আজকেও দেখো চাও বসিয়ে দিয়েছি। কিন্তু বন্ধুরা আজকে আমার মুডটা ভীষণ অফ রয়েছে, তার জন্য আমি কিন্তু তোমাদের সাথে আজকে ভালোভাবে কথা বলতে পারছি না। তো এইদিকে দেখো আমার পুজো টুজো দেওয়া শেষ। সকালবেলা সকালে উঠে মানে স্নান করে পুজো দেওয়াটাই সবচেয়ে বড় কাজ মনে হয়। তো এই কাজটা কমপ্লিট হওয়া মানে হলে তারপর মনে হয় যে আমার সব কাজ হয়ে গেছে। তো সকালে উঠেই আগে আমি স্নান করে পুজো দিয়ে নিই, নইলে আমার একদম ভালো লাগে না। আজকে সকালে যখন আমি স্নান করে রাস্তায় যাচ্ছিলাম তখন দেখি যে একটা খুব বয়স্ক লোক, তিনি বহরমপুর থেকে এসেছেন, এই জিনিসগুলো বিক্রি করছে। তো লোকটাকে দেখে না আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, এই গরমে রোদে লোকটা এগুলো নিয়ে মানে প্লাস্টিকের জিনিস নিয়ে রাস্তা দিয়ে ঘুরছে। তো দেখছি লোকটাকে দেখে ভীষণ খারাপ লাগছিলো। তো এই জিনিসগুলো আমার কিন্তু তেমন প্রয়োজন ছিল না, কিন্তু আমি ভাবলাম না কিনে নিই, তাহলে লোকটার একটু দুটো পয়সা হবে, তো এর জন্য আমি কিন্তু কিনে নিয়েছিলাম। আর আজকে দুপুরে দেখো আমার বর আবার কাতলা মাছ এনেছে, অনেকদিন মাছ টাছ খাওয়া হয়নি, এর জন্য আজকে মাছ রান্না করব। তো গরম তো প্রচুর পড়েছে, আর যারা বাইরে কাজ করে তাদের কথা শুধু ভাবি যে তারা কত কষ্ট করে দেখো। আর দেখো বন্ধুরা, এই যে আমি সেদিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার সেই ভ্লগটা আর বানাইনি, কারণ আমার মুড ভালো নেই, এর জন্য আর vlog ট্লগ বানাচ্ছি না ঠিকঠাক। তো ডাক্তার এত ওষুধ দিয়েছে কি বলবো, দেখো একটা ওষুধের পাতার দামই 220 টাকা, এখানে 3টে পাতা আছে, তাহলে ভাবো এই বক্সটার দাম কত। তো প্রতিদিন এখন আমাকে ওষুধ খেতে হচ্ছে, আর ভালো লাগে না। শুধু সকালে না রাতেও আমাকে ওষুধ খেতে হয়। এত ওষুধ খেয়ে খেয়ে না শরীরটা পুরো আমার শেষ হয়ে যাচ্ছে। দেখো আমার শরীরে কী অবস্থা হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে তো সারাদিন তোমাদের সামনে আসার সুযোগও পাইনি, টাইমও পাইনি। তো এখন তোমাদের সামনে এলাম, এখন 6:45 বাজে। তো সন্ধে টন্ধে দিয়ে আমার গপুকে ঘুম পাড়িয়ে তারপর আমি তোমাদের সামনে এলাম। এলাম বলতে এখন প্রচুর কাজ আছে, ওই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি আজকে, তো সব ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে। আর এত গরম লাগছে, দেখো গরম পুরো ঘেমে যাচ্ছি, জল হয়ে যাচ্ছি। তো এখন ফ্যানটা অফ করে দিয়েছি, কারণ ফ্যান চালানো থাকলে না মানে কথাগুলো ঠিকঠাক শোনা যায় না, একটা আলাদা আওয়াজ আসে, তাই ফ্যানটা অফ করে দেওয়া আছে। তো এখন জামা কাপড়গুলো গুছাই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
সারাদিন কাজ করার পর বিকেলে তো আমার আবার টিউশন পড়ানো থাকে, সেই টিউশন পড়িয়ে সন্ধে টন্ধে দিয়ে তারপর আমি বসেছি দেখো সব জামা কাপড়গুলো গুছাতে। আর ভালো লাগে না এই গরমে, না শরীরে আর দেয় না, কিন্তু কি করব বলো বন্ধুরা, এসব তো করতেই হবে, সংসারে কাজ কে আর করে দেবে বলো। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর এখন ভিডিও বানানোর তো মন মানসিকতা কোনো কিছুই ভালো নেই, তোমরা তো আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো আমি খুব প্রবলেমের মধ্যে আছি। তোমাদেরকে সেটা এই মুহূর্তে আমি বলতে পারবো না কি প্রবলেম, যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব, কিন্তু জানি না সেই প্রবলেমটা কবে সলভ হবে, কি হবে। তো আমি সত্যি বলছি বন্ধুরা, আমি ভীষণ কষ্টে আছি, ভীষণ প্রবলেমে আছি, আর এর সলিউশন কি সেটাও আমি জানি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং ভিডিওটা যদি পারো তো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। কি করব বলো বন্ধুরা, আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার সিচুয়েশানটা এখন মানে এমন একটা পর্যায়ে রয়েছে, এখন তোমাদেরকে সেটা বলতেও পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমি সব জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেই। দেখো বন্ধুরা, আমার তো সব জামা কাপড় গোছানো হয়ে গেছে। তারপর ভাবলাম জিনিসটা যখন কিনেছি তো তার মধ্যেই সব কিছু তুলে রাখি।
তো বন্ধুরা, আজকে সারাদিন ভীষণ ব্যস্ত থাকার কারণে তো তোমাদের সামনে আসতে পারিনি, আগেই বলেছি। আর এখন আমি ভাত রান্না করলাম, তো আমার রাতে রান্না হয়ে গেছে, আর একটু টুকটাক কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করলাম। কমপ্লিট করে তোমাদের সামনে এলাম। এত গরম আর কিছু ভালোই লাগছে না বন্ধুরা, কি বলবো, মানে অসহ্য গরম লাগছে। এত গরম তো এর আগে কখনো পড়েনি, এবার এত গরম পড়েছে কি বলবো, কিছু ভালো লাগছে না। তো তোমরা সবাই কিন্তু এই গরমে সাবধানে থাকবে, সবাই বেশি বেশি করে জল খাবে। আর বন্ধুরা, কেউ মানে দরকার ছাড়া বাইরে কেউ বেরোবে না এই গরমে। আর তোমরা একটু গাছপালার যত্ন নাও, যাতে গাছপালাগুলো মানে বেঁচে থাকে, জল টল দাও, কারণ গাছ লাগাও, আর গাছের ভীষণ দরকার, কারণ আমরা গাছ কেটে ফেলেছি, যার জন্য কিন্তু আজকে এই অবস্থা। তো সবাইকে এর জন্য বলছি, সবাই বেশি বেশি করে গাছপালা লাগাও, গাছপালা যত্ন নাও, আর নিজের শরীরের যত্ন নাও, বেশি বেশি করে জল খাও। আর অযথা বাইরে কেউ ঘোরাঘুরি করবে না, রোদে কেউ বাইরে যাবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করব না, গরমে না কিছু ভালো লাগছে না, এর জন্য বলছি যে ভিডিওটা আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা বন্ধুরা, আর গুড নাইট।